وننزل من القرآن ما هو شفاء ولا يزيد الظالمين إلا لا إله إلا الله.
তিনি বাক প্রতিবন্ধীর মুখে হাত রেখে পবিত্র কোরআন তেলাওয়াত করছেন, সাথে সাথে কথা বলতে পারছে। যে কানে শুনতে পায় না এমন ব্যক্তির কানের কাছে হাত রেখে কোরআন তেলাওয়াত করছেন, সাথে সাথে কানে শুনতে পাচ্ছে। যে শারীরিকভাবে অসুস্থ তার মাথায় হাত রেখে কোরআন তেলাওয়াত করছেন, এতে তিনি সুস্থ হয়ে উঠছেন। এমন কিছু ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। নেটিজেনরা এটাকে পবিত্র কোরআনের অলৌকিক শক্তি হিসেবে বর্ণনা করেছেন। রেফারেন্স হিসেবে তারা পবিত্র কোরআনের সূরা বনি ইসরাইলের 82 নম্বর আয়াত তুলে ধরেছেন। সূরা বনি ইসরাইলের 82 নম্বর আয়াতে বলা হয়েছে, আমি কোরআনে এমন বস্তু নাজিল করেছি যা মুমিনের জন্য নিয়ামত ও রহমত। আবার অনেকে লিখেছেন, বিজ্ঞানীরা শত শত কোটি বছর চেষ্টা করেও যেটা পারবে না, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কয়েক সেকেন্ডের মাধ্যমেই সেটা পারেন। জানা গেছে ওই ব্যক্তির নাম Mala Ali Kurdistani। তিনি ইরাকের kurdistan এরবিলের বিখ্যাত আলেম। তিনি সেখানে নবীন ক্লিনিক নামে একটি ক্লিনিক পরিচালনা করেন। সামাজিক মাধ্যম ফেসবুকে তার 5.7 মিলিয়ন অনুসারী আছে।